تعالى جواد كريم ملك بر رؤوف رحيم। সবাই দিল থেকে দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আল খাইর ইসলামী যুব সংঘ পশ্চিম রামেশ্বরপুর কমলগঞ্জ মৌলভীবাজার এর উদ্দেশ্য উদ্যোগে আজকের কেরাত ও নশীদ মাহফিল আলোচনা মাহফিল সভার সম্মানিত সভাপতি, উম্মতের কান্ডারি, উম্মতের সরতাজ উলামায়ে কেরামগণ, দিন দরদি উপস্থিত আমার মুরব্বিয়ানে কেরামগণ, তালাবায়ে আজামগণ, অদূর দূরান্ত থেকে যেই সমস্ত মাসুরাত খাওয়াতিন ঘরে বসে আমাদের কথাগুলা শুনতেছেন, আল্লাহ পাকর লাখ কোটি ফজল করম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুন্দর মনোরম পরিবেশে মসজিদের পাশে বরকতময় জায়গায় আসার বসার দুটি কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ।
আর একটু জুড়ে বলি আলহামদুলিল্লাহ। যতজন আছি এতজন যদি আওয়াজ দেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের এখানের প্রকম্পিত আওয়াজ আরশে আজিম পর্যন্ত পৌঁছাইবে। জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মানুষ হিসেবে বানিয়েছেন, আল্লাহ তাআলা বানানোর পরে আমাদেরকে নিজাম দিয়েছেন, সুন্দর একটি পরিবেশ দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন যে আমি জমিনকে মানুষের জন্য বিছিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আসমানকে ছাদ হিসাবে মানুষের উপরে দিয়েছি, রাতকে দিয়েছি আমি ওয়াজআলনা লাইলা লিবাসা, ঘুমানোর জন্য, ওয়াজআলনা নাহারা মাআশা, দিনকে আমি দিয়েছি মানুষ লেনদেন, আসল বিষয়, আয় রোজগার, রুজি রুটির জন্য থাকবে, করবে, দৌড়াবে, এই জন্য দিনকে আমি ধারণ করেছি। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এত সুন্দর নিজাম করে দিয়েছেন, আমাদের জন্য ছয়টা মঞ্জিলের আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন। দুইটা মঞ্জিল পার হয়ে আমরা তৃতীয় নম্বর মঞ্জিলে আসি, আরো তিনটা মঞ্জিল আমাদেরকে পার হতে হবে। এই তিনটা মঞ্জিলে আমাদের কি হবে সেই ক্ষেত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। প্রথম মঞ্জিল আলমে আরওয়াহ, দুই নম্বর মঞ্জিল আমাদের মার পেট, মার পেট আলমে আরহাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন যে তোমাদেরকে তিনটা অন্ধকারে মার পেটের মধ্যে আমি লালন পালন করি। সুবহানাল্লাহ। ফি যুলুমাতিন সালাস, তিনটা অন্ধকারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মার পেটের মধ্যে লালন পালন করেন। যখন আমাদের নির্ধারিত সময় চলে আসে, যখন আলামে আরহামের সময় শেষ হয়ে যায়, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আওহাইতু ইলাল মালাকিল মুওয়াক্কাল বিল আরহাম, এই মার রেহেম থেকে বের করার জন্য আসানির সাথে আমি একজন ফেরেশতা ফিট করে রেখে দিয়েছি, নিযুক্ত করে রেখে দিয়েছি। আমি উনাকে সময় মতো নির্দেশ দেই, ওয়াহি প্রেরণ করি যে যাতে করে আমার এই বান্দাকে মার পেট থেকে খুব সহজে দুনিয়ার মধ্যে উনি নিয়ে আসেন। সুবহানাল্লাহ। এই নিজাম কে বানিয়েছেন? একটু জোরে বলেন, কে বানিয়েছেন? মুমিন যখন আল্লাহ বলে তখন আরশে আজিমের মধ্যে একটা কম্পন শুরু হয়। সুবহানাল্লাহ বলেন। মুমিন যখন আল্লাহ বলে সুবহানাল্লাহ বলে, ওয়ালহামদুলিল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, নারায়ে তাকবীর যখন দেয়, সমস্ত মাখলুকাত যেগুলো আছে, মানুষ এবং জিন্নাত ছাড়া সমস্ত মাখলুকাতের কম্পন, সমস্ত মানুষের সমস্ত মাখলুকাতের স্পন্দনে আমাদের আওয়াজগুলা হৃদয়ের মধ্যে তাদের যে আজসাম রয়েছে, যেটা আমরা দেখি না, তাদের যে রূহ আছে যেটা আমরা দেখি না, ফিল করতে পারি না, ওইগুলা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার নারায়ে তাকবীরের ধ্বনি আল্লাহ তাআলা পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। আমরা এখানে দিন শিখার জন্য আসছি। কি শিখার জন্য আসছি? দিন শিখার ক্ষেত্রে যদি আমাদের আগ্রহ না থাকে তাহলে কি হবে? আমরা যে সময়টা ব্যয় করতেছি এই সময়টাও বরবাদ হবে, এই সময়টা কোনো কাজে লাগলো না, আর যারা আয়োজন করছেন তাদের আয়োজনটাও ব্যর্থ হবে। এটা দুনিয়াবি হাইসিয়তেও ব্যর্থ হবে, আখিরাতেও গিয়ে আমরা এটা কোনো ফল পাবো না। খাসিরাত দুনিয়া আল আখিরা, দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। এই জন্য যেহেতু আমরা এখানে আসছি, জয়জনই হই না কেন, কম হই না কেন, বেশ হই না কেন, জয়জনই আসি না কেন, আমরা যতক্ষণ থাকবো জিকিরে ফিকিরে, যিনি কথা বলবেন উনার সাথে আমরা আল্লাহ তাআলার জয়গান গুণগান গাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কথা বলতেছিলাম যে আমরা অনেক সময় মনে করি যে আমরা মানুষ সংখ্যায় কম, এই জন্য আমাদের অনেক সময় মনের মধ্যে আমাদের কি আসে না, উদ্দীপনা আসে না, স্পৃহা আসে না, স্পিরিট আসে না। কিন্তু এটা ভুল জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। মুমিনদের পরিচয় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের পরিচয় দিয়ে দিতে গিয়ে বলেন যে এমন কিছু বান্দা আমার আছেন আমার সৃষ্টির মধ্যে, যারা দেখতে শুনতে সব দিক থেকে সংখ্যালঘু কম, কিন্তু তাদের মধ্যে ইমানের জজবা, জিহাদি জজবা, আল্লাহর মহব্বত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ইতাআত, সুন্নতের পাবন্দি এত বেশি যে তারা যদি এইদিকে হেঁটে যায়, হাজারো মজমা, হাজারো ভিড়, হাজারো সৈন্য, তাদের হেঁটে যাওয়া, তাদের যাওয়ার যে বাতাস এবং তরঙ্গ আছে, এই তরঙ্গের কারণে তাদের ভিতরের মধ্যে, মনের মধ্যে কম্পন শুরু হয়ে যায়, তাদের হাত থেকে তরবারি পড়ে যায়, তারা ঘোড়াতে সওয়ারি থাকলে ঘোড়া থেকে পড়ে যায়। আল্লাহু আকবার। তাহলে কম হওয়া এটা কি না মাকবুলিয়ত না হওয়ার জন্য কোনো দলিল না, বরঞ্চ অনেক ক্ষেত্রে কম হওয়া ভালো। আমরা যদি কমও হই আর আমাদের দিলের মধ্যে যদি ইখলাস থাকে, আমাদের দিল যদি পরিষ্কার থাকে, এই পরিষ্কারের কারণে অল্প মানুষের মাধ্যমেই, অল্প কথার মাধ্যমেই, অল্প আমলেই আমাদের অনেক ফায়দা হয়ে যাবে। আমরা নুরানিতে পড়ি না, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলেই তোমার জন্য কি হবে? যথেষ্ট হবে। তোমার দিনকে তুমি খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য কি হবে? যথেষ্ট হবে। আমল বেশি দরকার নেই। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে জাজমেন্ট ডে রেখেছেন, ইয়াউমুল হিসাব রেখেছেন, ইয়াউমুল কিয়ামা, আল্লাহ বুঝে শুনে রাখছেন যে এই যে আলামে আরওয়াহ থেকে আলামে আরহাম, আলামে আরহাম থেকে আলামে জিন্দেগি, আলামে জিন্দেগি থেকে আলামে বারজাখ, এরপরে আলামে হিসাব কিয়ামা, এরপরে আলামে জান্নাত অথবা জাহান্নাম, এই যে আমরা যাব, এই যে আলামে হিসাব রেখেছেন, এই দিনটার শব্দ দিয়েছেন হিসাব দিয়ে। আল্লাহ তাআলা বলেন যে আমি গণনা করব, কাউন্টিং করব, পারফেকশন খুঁজবো না আমি, মানুষের মধ্যে পরিপূর্ণতা পরিপক্কতা আমি খুঁজবো না। আল্লাহ তাআলা বলেন আমি জানি যদি আমি ধরি কেউকে, সে কখনো কি হতে পারবে না, পারফেক্ট হতে পারবে না, পরিপূর্ণ হতে পারবে না। পারবে? পারবে না। বনি ইসরাইল সহ অসংখ্য ঘটনা আছে, অসংখ্য ঘটনা আছে যে যারা দাবি করেছে যে আমরা জান্নাতে যাব আমাদের আমলের কারণে, আমরা কেন? তখন আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করিয়ে বলেছেন যে আমলের কারণে সে এক এক যখন পিয়াস লাগে, তৃষ্ণা লাগে, তখন এক ফোঁটা পানির অনেক দাম, সমস্ত আমল দিয়াও এক ফোঁটা পানির কি হয় না, মূল্য হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ জানেন আমার বান্দা আমার রহমত ছাড়া যেতে পারবে না। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, আয়েশা, আমরা কেউই আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও আপনিও কি আল্লাহর রহমত ছাড়া যেতে পারবেন না জান্নাতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, শাফিউল মুযনিবিন, রাহমাতুল লিল আলামিন, সিরাজাম মুনিরা, দাঈ ইলাল্লাহ, রাউফুর রহিম, উনি বলতেছেন আমিও আল্লাহ তাআলার রহমত ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমাদের আমলের পরিপূর্ণতা পরিপক্কতা আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ কি দেখবেন? আল্লাহ বলছেন কাউন্টিং করবো, আমি হিসাব করবো, হিসাব নিব। দাড়ি পাল্লা যে দাঁড়া করাবেন আল্লাহ তাআলা, এই দাড়ি পাল্লার মধ্যে একদিকে পঞ্চাশ আরেকদিকে পঞ্চাশ, যেদিকে একান্ন হবে ওইদিকেই ফায়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেমন আমার ডান হাতের যে দাড়ি পাল্লার যে আমলনামা আমার আসবে হাতে, এটা কিভাবে আসবে? যে ডান দিকের পাল্লার মধ্যে দেখা যায় যদি একান্ন হয় আর বাম দিকের পাল্লার মধ্যে যদি উনচল্লিশ বা পঞ্চাশ হয়, আল্লাহ তাআলা তার জান্নাতের ফয়সালা করে তার নামায় আমল তার ডান হাতের মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি বাম দিকের যে যেই আমলনামা, অর্থাৎ বাজে যে বাম দিক বলতে হলে আমাদের যে মন্দ কাজ রয়েছে, গুনাহ রয়েছে, ওই দিকের পাল্লা যদি আর দুটোটা যদি বরাবর হয়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, দেখো আমার বান্দার আর কোনো নেক আমল, ভালো কাজ, ভালো কোনো সদকায়ে জারিয়া, কোনো উপকারী জিনিস রয়ে গেছে কিনা না, পাওনা দাওনা রয়ে গেছে কিনা না, যদি থাকে তাহলে এটাকে নিয়ে আসো, ওইটার বদলতে আমি তাকে জান্নাতে দিয়ে দেবো। সুবহানাল্লাহ।
যখন এটা করার পরেও পাবেন না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ অনুগ্রহকে দিয়ে এই পঞ্চাশকে একান্ন করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি পঞ্চাশ না হয়, দশ থাকে, বিশ থাকে, এই পুরোটা তো মিলাইয়া দেওয়া বেইনসাফির বিষয়, পুরোটা মিলাইয়া দেওয়া বেইনসাফির বিষয়। এই জন্য আল্লাহ তাআলা পুরোটাকে মিলানোর জন্য আগে ওনাকে জাহান্নামের আগুনে নিয়ে সাফ পাক সাফ করে এরপরে পঞ্চাশে একান্ন নম্বরে আনিয়ে এরপরে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা রহমান রহিম, জব্বার, গফুর, যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলা আমাদের কি করবেন? হিসাব করবেন, কাউন্টিং করবেন। এই জন্য ইয়াউমুল হিসাব বলছেন, কাউন্টিং এর দিন রাখছেন। আল্লাহ তাআলা জানেন যে আমার বান্দা কখনো পরিপূর্ণ না। আমরা যে নামাজ পড়ি, আমরা কি কেউ গ্যারান্টি দিতে পারবো যে আমার নামাজটা কবুল হয়েছে? দিতে পারবো? একটু আমাকে সহযোগিতা করেন, দিতে পারবো? আমরা যে দুরূদ শরীফ পড়ি, এই দুরূদটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরোপুরি শান মান ইজ্জত ঠিক মতো রেখে আমরা যে দুরূদ পড়ি, এটা আমরা বলতে পারবো? গ্যারান্টি দিতে পারবো? পারবো না। আমরা হাঁটতে যাইতে নিজের অনিচ্ছাকৃতভাবে যে মানুষকে কষ্ট দেই না, এটার কোনো গ্যারান্টি দিতে পারবো? আমার আমল কবুল হইতেছে কিনা না, এটার কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো? দিতে পারবো না। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, কিবারে সাহাবী বলছেন কি, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমান হইছে কি দুইটা জিনিসের মাধ্যমে ঈমান বোঝা যায়। সেটা কি? আমার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকতে হবে, জাহান্নামের ভয় থাকতে হবে, হ্যাঁ আল্লাহ তাআলা কি থাকতে হবে? আশা থাকতে হবে, রহমতের আশা থাকতে হবে। এটা উদাহরণ দিলে বুঝবেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা দুই ব্যক্তির জাহান্নামের ফয়সালা করবেন। বলবেন যে যাও, তোমরা জাহান্নামে চলে যাও। একটু খেয়াল করি আমাদের অবস্থা, বুঝবো আমরা যে আল্লাহ তাআলা কতটুকু গফুর রহিম। বান্দাদের ক্ষেত্রে আপনি বড় দয়াবান, বড় নরম দিলওয়ালা। এই জন্য কতটুকু যাইতেছি আর তাকাইতেছি কোন সময় আপনার রহমতের নজর আমার উপরে পড়ে যায়। সুবহানাল্লাহ। কোন সময় আপনি আমাকে পিছ থেকে ডাক দেন আর আমি দেখে ফেলি, এই জন্য আমি পিছন দিকে পিছন দিকে ঘুরে ঘুরে দেখতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বান্দা, যেহেতু তোমরা আমার রহমতের আশায় আর আমার রেজামন্দির জন্য এই কাজ করেছো, যাও দুজনকে আমি জান্নাতের ফয়সালা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আমাদের পারফেকশন, আমাদের পূর্ণতা আমাদের কোনো কাজে আসবে না। এই জন্য তো আমাদের ওলামায়ে কেরামগণ যখন কথা বলেন বা যখন আমল করেন, তখন ওনারা কোনো সময় আমলের বড়াই করেন না, কথার বড়াই করেন না, এলিমের বড়াই করেন না, স্ট্যাটাসের বড়াই করেন না, টাকা পয়সার বড়াই করেন না। আল্লাহর কসম, ওনারা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন, আল্লাহর প্রতি আশা রাখেন, কারণ ওনারা নিজেরাই জানেন না যে ওনারা কার ব্যাপারে কি ফয়সালা হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সাহাবী, যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরঙ্গ সম্পর্ক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গারে ঢুকার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঢুকবেন এর আগে ওনার কুর্তা খুলছেন, কুর্তা খুলে প্রত্যেকটা সুরাগ বন্ধ করেছেন। কুর্তা দিয়েও কাফি হয় নাই, ওনার যে নিচের যে অংশ ছিল সেই অংশটা খুলছেন, খুলেও কি করছেন, ওটা দিয়ে সুরাগগুলা বন্ধ করছেন, ওটা কাফি হয় নাই, ওনার মাথার মধ্যে যে কাপড় ছিল, পাগড়ি ছিল, ওইটা খুলছেন, খুইলা প্রত্যেকটা সুরাগ বন্ধ করছেন, তারপরও দুইটা সুরাগ রয়ে গেছে এবং পিছন দিকে আরো কয়েকটা সুরাগ রয়ে গেছে। পিছন দিকের সুরাগগুলা পিঠ দিয়ে উনি বন্ধ করেছেন, সামনের দিকের সুরাগগুলা পাও দিয়ে হাত দিয়ে বন্ধ করে দিয়েছেন। কতক্ষণ পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে আবু বকর সিদ্দিকের গায়ের মধ্যে রক্তের লাল দাগ। জিজ্ঞেস করলেন, আবু বকর সিদ্দিক, তোমার এই হালত কেন? তুমি আর আমি তো একসাথেই ছিলাম গারের মধ্যে, তোমার এই হালত কেন? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ আমার নবী, প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন, আমার পরম বন্ধু, আমার শ্রদ্ধেয়, হ্যাঁ সরকারে দু আলম, সরকারে দু আলম জনাব মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যাতে কষ্ট না হয় এবং বিরোধী দল আপনার শত্রুরা যাতে আপনার কোনো ছায়া, আপনার কোনো ঘ্রাণ, আপনার কোনো কিছু ক্ষতি যাতে না করতে পারে, এই জন্য আমি আমার সম্পূর্ণ বিলিয়ে দিয়ে আপনাকে কি করেছি। কিন্তু ভিতরে যে সাপ ছিল, ওই সাপ তো আর কি বুঝে না, সাপ তো তার জায়গা মতো ছুবল মেরেছে, কেটেছে। মুফাসসিরিন কেরাম বলেন, ওই সাপ তো আসলে কামড় মারার জন্য, সুরাগ বন্ধ করার জন্য কাটে নাই, ও তো আসলে রহমতুল্লিল আলামিনের দিদারের জন্য কেটেছে। সুবহানাল্লাহ। তারও তো মন চায় রহমতুল্লিল আলামিনের দিদার করতে, মন চায় না? মন চায়। তো সাহাবীর কথা বলতেছিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কাজ করতেন সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ করতেন। সুবহানাল্লাহ। অন্যান্য সাহাবীদেরকে জিজ্ঞেস করেছেন কি নিয়ে এসেছো যুদ্ধের মধ্যে, কিন্তু একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে জিজ্ঞেস করতেছেন আপনি ঘরের মধ্যে কি রেখে এসেছেন। সুবহানাল্লাহ। প্রথম যুদ্ধে জিজ্ঞেস করছেন কি নিয়ে এসেছেন। দ্বিতীয় যুদ্ধে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব শক্তিশালী ছিলেন, ওনার সম্পদ বেশি হয়ে গিয়েছিল। উনি বলতেছেন যে, চিন্তা করতেছেন যে এবার আমি আবু বকর থেকে বেশি দান করে আবু বকরের মাকাম থেকে এগিয়ে যাব। কিন্তু আল্লাহ তো আবু বকর সিদ্দিকের মাকাম জানতেছেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু মাকাম জানতেছেন। আল্লাহ তাআলা প্রশ্ন চেঞ্জ করে দিয়েছেন। রাসূল বলতেছেন আবু বকর, আবু বকর ঘরের মধ্যে কি রেখে এসেছো? সুবহানাল্লাহ।
সবাইকে বলা হচ্ছে কি নিয়ে এসেছেন, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন কি রেখে এসেছেন। ওই সাহাবী, যেই সাহাবী ওনার রাসূলের প্রতি এত মহব্বত ছিল, ওনার নিজের মেয়েকে রাসূলের নিকট শাদী দিয়েছেন, ওই সাহাবী যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সমস্ত যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন, যেই সাহাবী রাসূলের সমস্ত দুঃখ দুর্দশা বাদ করে নিয়েছেন, যেই সাহাবী রাসূলের চেহারা না দেখলে তো ওনার পেটের ভাত হজম হইতো না, রাসূলের চেহারা না দেখলে ওনার ভুক খিদা তৃষ্ণা দূর হইতো না, ওই সাহাবী নিজে রাস্তা মুখে হাঁটতেন আর দোয়া করতেন, ইয়া ওয়াইলাতা, ইয়া ওয়াইলাতা, হায় আফসোস আবু বকর, হায় আফসোস ইবনে আবি কুহাফা, হে কুহাফার সন্তান, কুহাফার ছেলে, কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস হে আবু বকর, আবু কুহাফার ছেলে, হায় আফসোস তুমি যদি মাটি হয়ে যেতে, কুনতু সাজারা কুনতু ওয়ারাকা, হায় আফসোস আমি যদি পাতা হতাম, আমি যদি গাছের গাছের ডাল হতাম, আমি যদি গাছ হতাম, তাহলে তো আমার কি হতো না, হিসাব নিকাশ হতো না। আল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললাম। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার